বিলে যাইতেছে জমির ভিতরে। কলমির ডোগা লাগাইয়াম গাছ, আর হচ্ছে যে মাটি এনাম ছাদের উপরে, ছাদের উপরে গাছ লাগাইয়াম, ফল গাছ লাগাইয়াম, মানে মাটি আনতে যাইতেছে।
ও আচ্ছা, তো চলেন।
ইয়াল্লা, ইয়াল্লা, ইয়াল্লা। এটা আঙ্গ ওই যে ইয়ার শপিং এর ভিডিওটি কই? কত বছর পরে পানিতে নামছে এই বর্ষার পানি, প্রায় অনেক বছর হলে। যদিও বিদেশ কেটেছি 7 বছর, এর আগের থেকে আমি এই বর্ষার পানিতে নামি না। তো এই হচ্ছে বর্ষার পানি। আর যদি এটা এরকম বেড়া দিছে কে রে, আঙ্গ জমি টমি এটা ঠিক মাছ হারাইছে।
মনে তো হয় মাছ পালাইছে।
আচ্ছা, যাই হোক, যাইতেছি জমিতে, দেখা যাক। এই যে এরম ভাই এখানে একটা দুইটা কটা করছে, এরম ভাই ইউক্যালিপটাস গাছ লাগাই দিয়ে মুই যে লম্বা ডিম ঝামেলা, জমির ধারে গাছ আর কি হইতো না। এর শালুক, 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 শালুক দেখতে শালুক হয়েছে না ভিতরে। আচ্ছা, এখন মোবাইল হালাইছে। এটা এই কাটতে হইব। এটা হানি চালাই না দিব, মাটি দিতে দিতে হয়ে যাইব। এখন কিন্তু শালুক দেখলাম, শালুক গাছ হয়েছে আমার জমিতে। বিসমিল্লাহির রহমানির রহিম। না রে, হয় না, কুট্টি না, একবারে কুট্টি না, হয় না শালুক। তো মূলত যেটা লাই আইছি, ওটা কইটা লই মাটি লাই আইছি, মাটি নিবা কেন, যেই পানি হয়েছে জমিতে। তারপরে কিছু মাটি দিয়ে দেম, ছাদের উপরে গাছ লাগাইম, ফল গাছ। এই আর কি কথা। তাই ধর, ভাই, উপরে রাখ। পানি আলে গেছে। অল্প কাটা নিলেই কথা বলছি। গাছ ওরা ওই পরিষ্কার।
হ্যাঁ।
কি অবস্থা?
হ্যাঁ, তার বলে না, গরমে তো হয় শেষ।
আয় হায় রে, অবস্থা দেখতে গরমে বৃষ্টি আইবে, আইবে।
পুরা ব্যথা।
ধর দুই বেলা ভিতরে আরেকটা লয়ে যাই, তুই একটা লয়ে আয়।
আচ্ছা, মা।
ইয়াল্লা। ইয়াল্লা, ইয়াল্লা। তুই দিয়ে আয় রে। পানি যে আইতে হয়ে যায়, তুই ভিডিও করতে। ভিডিও করতে আছ?
হ্যাঁ।
আয়, এই কষ্ট কারে বুঝে? ঘরের বউ বুঝবি নি কষ্ট, হ্যাঁ?
এটাই তো কথা।
ঘরের বউ যদি বুঝে তো আলহামদুলিল্লাহ। এ কাটু পানি হয়ে গেছে জমি দিচ্ছে।
ট্রেন যাইতাছে, হ্যাঁ।
মোবাইলের না আর পকেটে দিয়ে কই রে?